আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর শুরুতে আমি একটা এলিয়েনের গল্প শোনাবো। সেটা হচ্ছে আমাদের বাড়িতে একটা এলিয়েন থাকে। এত গরমের মধ্যেও সে পাখা অফ করে গায়ে কম্বল দিয়ে তারপর ঘুমিয়ে থাকে। চিন্তা করেন কত বড় এলিয়েন ও। ও আমার বোন হয়, তাই ওর নাম আমি এখন এলিয়েন রাখছি। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটি আর্ট শেয়ার করব। পাহাড় আর্ট করাটা আমার তেমন ইচ্ছা ছিল না, তবে আমার ইউটিউবে একজন নতুন সাবস্ক্রাইবার উনি কমেন্ট করেছেন যেন আমি সুন্দর একটি পাহাড় আর্ট করে ওনার সামনে উপস্থাপন করি। তো এই উৎসাহটা পেয়ে আমি আর্ট করতে শুরু করলাম। আমি তো তেমন ভালো আর্ট পারি না, তবে চেষ্টা করছি যেন ভালো হয়। তবে যদি আর্টের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা হয়তো অনেক ভালো ভালো আর্টিস্টের ভিডিও দেখেন এবং আপনারা নিজেও হয়তো অনেক ভালো আর্ট পারেন, কিন্তু আমি তো এতটা পারি না, তাও চেষ্টা করলাম আর কি। সব কিছু তো ভালো আর মন্দ দিয়ে শুরু করা হয়, তো ধরে নেবেন মানে ভালো মন্দ দুটাই মিলিয়ে শুরু করলাম আর কি। তো আর যে ব্যক্তি আমাকে আর্ট করার জন্য বলেছিলেন তাকে অত্যন্ত ধন্যবাদ, কেননা আপনার জন্য এ আর্টটি করতে আমি সুযোগ পেয়েছি। হয়তো আপনি যেভাবে আর্টটি দেখতে চেয়েছেন আমি সেভাবে করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি যথাসাধ্য চেষ্টা করেছি যেন ভালো একটি আর্ট আপনাদের সবার সামনে আমি উপস্থাপন করতে পারি। যাই হোক, আপনারা যারা আমার এই চ্যানেল থেকে অন্যরকম পোস্ট অথবা অন্যরকম আর্ট দেখতে চান এবং কীরকম পোস্ট অথবা কীরকম আর্ট দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আমি এত ভালো আর্টিস্ট না, তাও আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই। আর সর্বশেষ আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার উত্তম প্রতিদান দান করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।